গাইড দিয়ে দেওয়ার জন্য, কারণ আজকে যদি আপনাদের এই গাইডেন্স গুলো আমরা প্রতিদিন নিয়মিতভাবে না পেতাম তাহলে আমাদের লাইফে এই দিনটা আসতো না। তো আমি গত 4 মাস এই যে দ্বিতীয় সপ্তাহের উপার্জন আমি পেলাম। গত সপ্তাহে আমার এসেছিল আলহামদুলিল্লাহ $128, আর আজকে এসেছে $114। তো আমি আমার ওয়েবসাইট লগ ইন করে আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি। স্যার, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
না, এখনো শেয়ার হয়নি।
ও আচ্ছা, সরি সরি স্যার, আমি তাহলে আবার শেয়ার করার চেষ্টা করছি। আমি ভেবেছিলাম অলরেডি শেয়ার হয়ে গিয়েছে। স্যার এবার ঠিক আছে?
জি জি জি।
জি, তাহলে আমি আমার LiveGood আমার ওয়েবসাইটে প্রবেশ করছি। আপনারা দেখতে পাবেন আমি আমার লগ ইন থেকে শুরু করে বিস্তারিত দেখাবো। সরি, আমার একটা ফোন আসছে। স্যার, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি, এখানে এটা আমার ওয়েবসাইট। আমি এবার আমার মাই আর্নিংসে চলে যাব। এই যে আমার ক্রেডিট ওয়ালেট, তো স্পষ্ট দেখা যাচ্ছে? এই যে আমার জি, এই যে এখানে $114 আসছে এই সপ্তাহে, আর গত সপ্তাহে এসেছিল $128।
জি জি, ক্লিয়ার দেখা যাচ্ছে।
তো এই হচ্ছে দেখেন, আমি একজন নারী, আমার দুইটা বাচ্চা আছে, তারপর হচ্ছে আমার একটা অনলাইন বিজনেস আছে, পার্সোনাল বিজনেস। তারপরে আমি মাত্র 4 মাস 2 সপ্তাহ এখানে কাজ করছি। তো আমি যদি আলহামদুলিল্লাহ আমার একটা এভারেজ আমি গত সপ্তাহে করেছি, সেখানে আমি যদি আমার প্রতি সাপ্তাহিক একটা উপার্জন হিসাবে আমি গত সপ্তাহের উপার্জন থেকে আমার 60,000 উপার্জন আসছে মান্থলি। আর যদি আমি টোটাল এই 4 মাসের এভারেজ করি সেখানে 30,000 প্লাস। ঠিক আছে। তো প্রাথমিকভাবে আমরা যখন জয়েন করি তখন একটু অনেক কিছুই বুঝতাম না। তো প্রতিনিয়ত আমরা এই যে ক্লাস করছি, সেমিনার করছি, প্রতিনিয়ত শিখছি, আমাদের লিডাররা আমাদের একদম হাতে কলমে শিখিয়ে দিচ্ছেন প্রতিটা বিষয়। তো এইভাবে আমাদের স্কিল ডেভেলপ হচ্ছে এবং আমাদের উপার্জনটা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বাড়ছে। তো ব্যবসায়ের উত্থান পতনের উপরে এভারেজ করে আমার প্রায় 60,000 মতো আমার মান্থলি উপার্জন এখন আসছে। তো আশা করি আমার আগামী এই মাসের মধ্যে আমার গোল্ড র্যাঙ্কটা অর্জন হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমার উপার্জনটা আরো বাড়বে, আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। তো আমি মূলত প্রতিনিয়ত আমাদের ক্লাস যে সেমিনার গুলা হয় সেগুলাতে অ্যাটেন্ড করি, আমাদের স্যারদের যে মোটিভেশনাল কথাগুলা সেগুলা শুনি এবং নিজেকে সেলফ মোটিভেশন যেটা বলে সেটা দিয়ে থাকি এবং ওনাদের পরামর্শ ফলো করে কাজকর্ম করি। পাশাপাশি আমি শুধু ফেসবুকটাকেই ফোকাস করে এতদিন পর্যন্ত আমার মার্কেটিং সিস্টেমটাকে করছি, কারণ আমার ফেসবুক প্রোফাইলটাকে আমি সুন্দরভাবে সাজিয়েছি, যেভাবে আমাদেরকে শেখানো হয় ক্লাসগুলাতে যে কিভাবে একটা LiveGood-এর যদি আমি কার্যক্রম করতে চাই তাহলে আমার ফেসবুক প্রোফাইলটা কিভাবে সাজানো উচিত। প্রতিনিয়ত আমি আমার LiveGood-এর আপডেট গুলা সেখানে শেয়ার করি এবং সেখান থেকে আমি আলহামদুলিল্লাহ আমার পার্সোনাল 37 জন মেম্বার আছে আমার এই ওয়েবসাইটে, প্লাস আরো আমার পাশাপাশি আরো দুইটা ওয়েবসাইটে দুইজন দুইজন করে আমার সেই দুইটাতেও ব্রোঞ্জ র্যাঙ্ক আছে আলহামদুলিল্লাহ। আর টোটাল টিমে আমার প্রায় 100 প্লাস মেম্বার হয়ে গিয়েছে, বাট সাবস্ক্রিপশন ফি সবাই টাইমলি না দেওয়াতে পুরোপুরি শো করে না, না হলে আমার অলরেডি গোল্ড র্যাঙ্কটা ডান হয়ে যেত। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা এখানে আছেন আশা করি আপনারা এই দারুণ যে অপরচুনিটি, আমরা ঘরে বসে এরকম একটা অপরচুনিটি, আসলে আমরা খুব লাকি যে এই পর্যায়ে এসে আমরা পেয়েছি এটা, ঠিক আছে। আমাদের বাংলাদেশিদের জন্য এত দারুণ অপরচুনিটি সচরাচর পাওয়া যায় না, তো আপনারা আশা করি কেউ এটা মিস করবেন না। যারা একটু বুদ্ধিমান স্মার্ট তারা এত দারুণ একটা সুযোগ কেউ মিস করবেন না।